পুরো সকালবেলায় চলে এলাম হাটে, আর আমি জীবনে কোনোদিন হাটে আসিনি, বাট হাটটা দেখার খুব ইচ্ছা ছিল। আর আমি যে হাটটা এসেছি এটাকে বলে মেয়েদের হাট। আর এই মেয়েদের হাটে এসে আমি তো অবাক হয়ে গেলাম, তার কারণ এক একটা পায়রার দাম 2000-3000 টাকা জোড়া। পায়রা নিয়ে আমি বললাম কি করবো, বলে পোষা এবং শখের জন্য পুষতে হবে। 3000 টাকা জোড়া পায়রা। যা ছাগলের হাট আছে, হাঁস, মুরগি, পাখি, খরগোশ, এভরিথিং সব পশু পাখির হাট এটা আর কি। সব টাইপ অফ পশু পাওয়া যায় এখানে, গরু ছাগল সবই পাওয়া যায়।
তো বেচছে কেউ কিনছে,
আমি মোটামুটি কেউ বেচছে কেউ কিনছে, আমিও ঘুরে ঘুরে বেড়াচ্ছি দেখি কি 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 আছে। বাচ্চা কত করে গো?
কোনগুলো নেবেন?
না না এমনি বলো না একটু, আমার জানা।
এইগুলো নিলে 4200 টাকা।
হ্যাঁ 4200,
হ্যাঁ, এটা খাসি বকরি। আর এই দুটো যদি কিনি 3500 টাকা।
3500 টাকা দুটো।
হ্যাঁ, আর এই দুটো যদি কিনি 1800 টাকা।
দাম তো ঠিকই আছে, মানে একটা খাসি একটা মেয়ে, তাই তো? বয়স কত হবে এগুলো? বেশি বয়স হবে না, 4-5 মাস, 3 মাস, 3 মাস। দাম তো ঠিকই আছে, বেশি। এটা বলে 4000, এটা 3500। এগুলো কত করে? এগুলো চাচ্ছি 1500 পিস, 3000 টাকা। এগুলো কি আমাদের ব্ল্যাক বেঙ্গল দেশি? দাম ঠিক আছে, 1500 টাকা জোড়া, 3000 টাকা জোড়া। কত জোড়া?
৫,৫০০।
কেন এটা এত বেশি মনে হলো? বয়স এটা কত বয়সে?
বয়স বেশি হয়নি, ওই মাস
মাস তিনেক। ৫,৫০০ টাকা জোড়া, 2500 টাকা পিস। আড়াই আড়াই পাঁচ, তাও না, 2750। তা ঘুরিয়ে ছেড়ে দেবো,
এরকম ঘুরে ছেড়ে দিলি পাল্টে মারবে নিচে।
নিচেই মারবে। লোটন,
নতুন নতুন পায়রা সেই জায়গাটা ছড়া আছে না।
এই যে লোটন আছে, সুন্দরী আছে, এটা সুন্দরী, এটা
এটা সুন্দরী, এই আচ্ছা এটা সুন্দরী। আর কালোটা কি বলে জানো?
লক্কা পায়রা,
লক্কা, লক্কা, লোটন সুন্দরী লক্কা। ও বাবা, এগুলো পোষার জন্যই কেনে তো নাকি?
হ্যাঁ, এই পোষার জন্য কিনে সব
কত করে দাম নেয় এগুলো সব?
বিভিন্ন রকম, 2000, 2200, বিভিন্ন রকম।
2000 টাকার পায়রা।
10,000 টাকা পায়রা আছে, 10,000 টাকা আছে, 16,000 আছে, কত টাকা দামের পায়রা লাগে।
লোটন কত করে লোটন?
নতুন 1400-1500 টাকা, 1500 টাকা, 1600 টাকা।
ওরে বাবা, পায়রার এত দাম!
আর এই যে ইয়ে আছে সবই সব।
হ্যাঁ
হ্যাঁ,
এটা এটা শখে রাখতে পারবে, বাড়িতে ছেড়ে থাকে।
পায়রা শখের পায়রা না, হ্যাঁ, একবার বাড়ির পাশে গেলে ছাড়া থাকে।
লোটন কত বলে? 1500 টাকা।
এই লোটো ইয়ে সুন্দরী, সুন্দরী 1500 টাকা।
হ্যাঁ, আর লোটন, এইটার লোটন বলে তো লক্কা, লক্কা, লক্কা 2000।
এই লক্ষা পায়রা 2000 টাকা।
বাবা, 2000 টাকা লক্কা পায়রা, মানে জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বদ্যি পাখি।
বয়সে মানে পাট্টা বলে, বাচ্চার থেকে একটু পুরুষ্ট হয়েছে।
আচ্ছা, এগুলো কোন?
এগুলো সব 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, মানে 250 টাকা পিস।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো কি জাতের?
এগুলো সিরাজি আছে, চন্দন চোয়া আছে, মুক্তি পায়রা আছে, এগুলো দেশি আছে, এই হলুদ সিরাজ আছে, এগুলো লাল সিরাজ আছে।
সিরাজি। আচ্ছা আচ্ছা, 500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার বাড়ির বাচ্চাগুলো সব পোষা ধাড়ি আছে।
এটা আপনার বাড়ির পোষা? তা আপনি হাটে নিয়ে আসেন মাঝে মধ্যে, বিক্রি হয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পোষার জন্য নিয়ে নেবে।
পোষার জন্য কিনে নিই।
এ ভাই খাঁচা কি আনবি?
বলতে পারি
ও শোন ভাই, ও ভাই,
এগুলো বাচ্চা নাকি?
পায়রা। ও এই যে পায়রা, এই যে পায়ে ঝুটো, পায়ে ঝুটো।
না, ইয়ে ককটেল, ককটেল পাখি।
হ্যাঁ বর্দা, এটা কি পায়রা? এই যে পায়ের ইয়ে করা, হ্যাঁ পাউডার।
পাউডার পায়রা বলে।
এ ককটেল না এটা?
এগুলো কি ককটেল? জোড়া কত করে ককটেল? ওরে রাম রাম। আর এগুলো কি?
ঘুমাচ্ছে।
থাক থাক থাক, এগুলো সাদা ইঁদুর। এ তোমার গায়ে ছেড়ে দিলে ঘুর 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 ঘুরে বেড়াবে, কিলবিল কিলবিল কিলবিল। এটা সাদা ইঁদুর। এই সাদা ইঁদুর কত করে? 100 টাকা পিস। 100 টাকা পিস। মানুষের পোষার কত শখ।
এরা কি যুক্তি বুদ্ধি করছে?
এগুলো দেখো কত সুন্দর সুন্দর পায়রা।
এদের এদের মিটিং চলছে দেখো।
হ্যাঁ, এদিকে পায়রা দেখো, পায়রা হচ্ছে এখানে দেখো।
ও বাবা কি সুন্দর।
আরে ইয়া, এটা তো বিশাল পায়রা।
এটা দেখো, ওই পাশেটা দেখো।
হ্যাঁ, এটা তো বিশাল পায়রা।
ওই দেখা যায় খাবার নেই না, ওই মালটা নিয়ে নাও।
পায়রা পুষ্প মানে একদম।
একবারে খাবার নিয়ে নাও।
দাদা এই পাড়াটার নাম কি গো? হ্যাঁ, লাউরি সিরাজ। এর দাম জোড়া কত? 4000 টাকা জোড়া লাউরি সিরাজ, 4000 টাকা।
এটা গায়ের রংটা দুর্দান্ত লাগছে।
হ্যাঁ
এইটা গায়ের রংটা দুর্দান্ত লাগছে।
সুন্দরী এটা।
ওর নামই সুন্দরী। আরে সাবাস।
বাহ,
তুই কি বেচতে এসেছিস না কিনতে এসেছিস?
বেচা হয়ে গেছে। কি এনেছিলি তুই?
বাচ্চা হয়ে গেছে। কি এনেছিলিস?
কি এনেছিলি?
পায়রা।
কি পায়রা?
আমি দেশি।
হ্যাঁ, কত করে বেচলি?
150 টাকা জোড়া।
150। আচ্ছা আচ্ছা, যে দেশি পায়রাগুলো 150। ক পিস এনেছিলি? যাক, বিক্রি হয়ে গেছে তো, তোর পয়সা পেয়েছিস তো? যাক যাক, 150 টাকা জোড়া।
কয়লার।
800 টাকা দেবো, 800 টাকা।
এগুলো কি দেশি নাকি?
এই 50 টাকা বাদিয়ে রাখলেন, 50 টাকা বাদিয়ে রাখলেন।
চলো চলো।
আরে দাও না, স্যাটিসফাই মানুষ যদি 50 টাকা এদিক ওদিক করে কেউ নিচ্ছে, সে খুশি হলো।
এই তিনটা কত নেবেন কও?
সবাইকে খুশি করে চলতে হবে।
খুশির মধ্যে অখুশি হয়ে যায় দাদা।
আরে নিজেদের দেখো, আমি মানে তোমাকে তোমারও খুশি হওয়া দরকার, বাট আমরাও আমাদের একটু খুশি করতে।
আইসে আমরা তো খুশি করে দেবো।
50 টাকা নিয়ে যদি আমি একটু খুশি হই, আরে ভাই তুমি আমাকে আবার তো পরের দিন বেচবা।
বাড়ির মাল মানে যখন পোষে মেয়ে ছেলে, এটা কষ্ট করে, এটা ভাবতে হবে যে আমরা কাজে যাই বলে আমরা এক কাজে থাকি, মেয়ে ছেলে একটা বাড়ির সংসারে কাজ করতে গেলে কত।
হ্যাঁ, এটা কষ্ট করে, এটা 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 অস্বীকার করা যায় না।
এইটা আপনি এই তিনটা কত নেবেন? আপনি বলেন না, আমার একটু বলেন দাম বেশি, দাম বেশি বাজার দেখো না,
তো বললাম 50 টাকা দিতে হবে।
তুমি বাজার দেখো না কত করে।
না, আমার দিকে তাকিও না রেগে টেগে। হ্যাঁ, যে এই দাদা এসে ফোড়ন কাটলো, 50 টাকা আমাকে কমাতে হলো।
আপনি কি আমাকে না না বলছি, আপনি কি আমাকে ক্ষতি করেছেন?
না না না, হ্যাঁ বেরিয়ে যাক,
তাহলে মানসিক ক্ষতি করাটা পাপ,
বেরিয়ে যাক, মাল বেরিয়ে যাক।
মানে উপকার না করতে পারলে কষ্ট দেবো না।
এগুলো কি বড় হবে নাকি আবার মুরগি নাকি কি ইয়ে
মোরগ।
দেশি মুরগি না সালামি।
চালানি? এগুলো পিস কত করে নিচ্ছ?
300 টাকা।
আর হাঁসের এটা 500 টাকা পিস। 1 কেজি হবে মনে হয়?
এই বললি না?
না, 1 কেজি হবে না গুরু, 1 কেজি হবে না।
বলো, দাম কমে গেছে, দাম কমে গেছে।
কিসের দাম কমলো? হাঁসের? পাতি, এটা কি পাতি হাঁস? কত করে পিস?
জোড়া 500, জোড়া 500, 250 টাকা পিস।
250 টাকা পিস। কত ওয়েট হবে এক একটার?
এই 1 কেজি করে,
মানে কেটে কুটে আর 800 গ্রাম 700 গ্রাম আসবে। 700 800, ওই তো ওই রকমই হয়। 250 টাকা পিস, তাও কমই আছে বাজেটে।
800 হবে না, 800-র কমে হয়।
হ্যাঁ সাড়ে তো আরে
800 হয় না 1 কেজি।
150 করে হবে, 150 দেশি বাচ্চা, দেশি বাচ্চা।
এটা কয়লার, কয়লার মরগ মনে হয়। এটা 3 কেজি 3.5 কেজি ওয়েট হবে।
ব্রয়লারের ডিম
এই যে সাইজ আছে।
তাহলে আমার ফোন নাম্বার দাও, আমার অন্তত 50 পিস 100 পিস করে দাও, আছে কিনা দেখো।
এই দেখো ঠোঙা তোবড়া তোবড়া। এই কোয়েলের ডিম কত করে?
3 টাকা পিস যেটা বললাম ওইটাই রাখো।
3 টাকা পিস। না আমি 3 টাকা 10টা নেবো।
টেস্ট করে দেখার জন্য।
কোথায় গেল?
4 দিয়ে 800 টাকা।
ও এসে গেছো আবার। আমাকে 10টা দাও। দেখো ফাটা ফুটো দিও না যেন।
ওনার কি বাড়ির চাষ হয়?
230 টাকা বেচতে 300 টাকা রেখে
বাড়ির চাষ করে, বাড়িতে করে ওনার?
হ্যাঁ দাদা, এগুলো কি বাড়িতে চাষ?
এটা কিসের ডিম?
এটা কোয়েল পাখির ডিম।
এ আপনাদেরকে ফুটবে?
হ্যাঁ আরে খাবো সেদ্ধ। এই বাচ্চা হয়ে যায়নি তো ভিতরে?
না না না, এই আজকের কালকের ডিম।
তোমার কোয়েল পাখি কোথায়? ডিম তো বেঁচে দিচ্ছ।
আজকে আনি না, আজকে মুরগি নিয়ে আইছি। আর এই ডিম দিয়েছে
কত করে পিস?
3 টাকা।
এই 2 দিনই ডিম, 800 ডিম।
হ্যাঁ বাড়িতে?
এই
না, না, না। এই পড়ে গেল কি দেখো তোমার বিড়ির প্যাকেট। ও আসল জিনিস ওইটা, আমার টাকাটা না। দাও আর কি বলবো। ওই তো হয়ে গেছে টাকা, ওই তো হয়ে গেছে। আরে সব অল্প অল্প নিতে হবে না।
হ্যাঁ
আবার বিড়ি পড়ে গেল। ওটা ভেঙে একটা খাও, নাহলে কিন্তু ওটার একটা শনি লেগেছে, বারবার ভেঙে চড়ে যাচ্ছে।
এটা করে রাখতে
এই ওই হাঁসের জোড়া কত করে গুরু? বিক্রি হয়ে গেছে? সাইজ ভালো, সাইজ ওইটা সাইজ ভালো। কত করে জোড়া এগুলো?
950 টাকা জোড়া।
450 টাকা পিস। ওয়েট কত হবে এগুলো?
আরে কালকের ডিম আর পরশু দিনকের ডিম, এই 2 দিনের ডিম, এই যে 800 ডিম।
এটার ওয়েট 2.5 কেজি মতো হবে। দুটো ওয়েট 2.5 কেজি মতো, 1 কেজি ওই তো দুটো মিলে
1200-1300 গ্রাম আছে একটা, এক একটায় 1200-1300 গ্রাম ওয়েট আছে।
ওই তাই বলছেন, ভালোই আইডিয়া করেছো।
আমি বললাম 2.5 কেজি মতো বললাম, তার মানে আমি ঠিক আছি, মানে সেন্স আমার ভালো, সেন্স ভালো, হাত ধরে বলে দিলাম।
এই মাল
কি বড়
রাজহাঁস মনে হয়।
রাজহাঁস নাকি? রাজহাঁস
দাদা এটা কি রাজহাঁস? চীনা হাঁস এইটা। এই চীনা কত করে?
এটা 12.5।
12.5। কত ওয়েট হবে এটা?
ধরে দেখেন, ওই ডিম ভেঙে যাবে আপনার।
1250। কত? 2.5 কেজি 3 কেজি মতো হবে। আরে
এই যে রাজা আছে,
এটারও আছে, এটাও, এটা হালকাই 2.5 কেজি 3 কেজি মতো হবে।
বাঁধা আছে।
হাঁসের বাচ্চা।